ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কিচ্ছু খাওয়ার নাই, কি রান্না করবো বুঝতে পারছি না। এই যে কটা আলু আছে, এখন এই যে চাল নিয়েছি, এখন চিন্তা করছি খেতে তো হবেই। 12টা পার হয়ে গেল, 1টা বাজতে চলছে। হ্যাঁ, এখন 12টা পার হয়ে গেছে, 1টা বাজতে চলছে, মানে 12টা 20 বাজে এখন। অনেকক্ষণ ধরে চিন্তা করলাম যে বৃষ্টি কমবে তো কিছু সবজি মাছ টাছ আনতে পাঠাবো, কিন্তু দেখছি যে বৃষ্টি তো কমছেই না, আরও বেশি বেশি করে বৃষ্টি পড়ছে, আরও বেশি মনে হচ্ছে বৃষ্টির হারটা বেশি হয়ে গেল, বেশি বেশি করে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে যে হয়তো আজকে বৃষ্টি আর থামবে না। তো খেতে তো হবেই, না খেয়ে তো বাঁচবো না। চাল আছে ঠিকই, কিন্তু সবজি নাই। এই যে খারাপ খারাপ আলুগুলো, এগুলো তো খেতাম না ভেবেছিলাম, একটু নীল নীল আছে আলুগুলো, তো এই আলুগুলো এখন সিদ্ধ করব, আলু ভর্তা ভাত করবো, কিচ্ছু উপায় নাই, কোনো উপায় নাই দেখছি। এটা খেয়ে এখন বেঁচে থাকতে হবে। এই যে একটা পচা আলু দেখেন, পচা আলু, কিন্তু এখন এটাকে নিবো। এ মা, একদম এটা নেওয়া যাবে না, একদমই পচা আলু নেওয়া যাবে না এটা আলু। তার মানে একটা আলু পেলাম, নীল নীল আলু, নীল কালারের আলু, আর এই যে আর দুটো আছে, এটাও খারাপ। দেখা যাক কেটে কুটে নিই, কী করবো বুঝতে পারছি না গাইস। এই আলু ভর্তা তাও একদম কম। তো একটা গাছে পেঁপে আছে, ভাবছি পেঁপেটাকে পারবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, ছাতাও এখানে কাজ করবে না, ছাতা দিয়েও গেলেও ভিজে যেতে হবে, তো পেঁপেটা পারা হবে না। ছোটো, তবুও পেঁপেটা না বেশি বড় হয়নি। বৃষ্টির জন্য বোধহয় আওয়াজগুলো আমার ক্লিয়ার আসছে না, হয়তো শোনা যাচ্ছে না, পরে আমি ভয়েস দিয়ে দিব ভাবছি। তো এই যে এখন আলুগুলো কেটে নিলাম, এই যে চাল আর আলু আছে। আর দেখাচ্ছি একটা পেঁপে হয়তো পারতে পারতাম, কিন্তু অনেক বৃষ্টি। এই যে পেঁপে গাছ আমার, এই যে পেঁপেগুলো বেশি বড় হয়নি, উপরের পেঁপেটা পারা যেতে পারে, এই যে উপরের পেঁপেটা। তো খুবই বৃষ্টি পড়ছে, পেঁপেটা কি করে পারবো বুঝতে পারছি না, এই জন্য পারা হলো না, নাহলে পেঁপে দিয়ে আলুর একটা তরকারি করে নিতাম। এই যে ভাতটা বসিয়ে দিলাম, এখন ভাতটা হতে থাক। আর আমার ছেলে কিভাবে এনজয় করছে বৃষ্টি দেখেন। এই যে ওই পাইপটা ধরিস না, পাইপ ভেঙে যাবে। চলেন দেখাই আমার মেয়ে এই বৃষ্টিতে কি করছে, ওই ঘরে কি করছে একটু দেখাই, চলেন আপনাদেরকেও দেখাই, আমিও দেখবো আপনারাও দেখবেন। ব্যাক ক্যামেরা করি।
তো মুঝকো বাবা দেখ দিদি সব ভিডিও করছে।
এই যে বৃষ্টির দিনে আমার মেয়ে কি করছে দেখেন,
কি হচ্ছে?
মানে সিনেমা দেখছে, কি সুন্দর কম্বল ঢাকা দিয়ে কি সুন্দর দেখছে।
আর আমিও দেখবো সিনেমা।
আর আমার ছেলে তো বাইরে বাদরামো করে এই যে আসলো এখন, পড়াশোনার নাম নাই। এই ঠান্ডাতে কি সুন্দর পড়াশোনা করা যায় না, গরমের দিন নাকি খুব গরম লাগে, তার জন্য পড়াশোনা হয় না। আর ঠান্ডার দিন দেখেন না কি এনজয় করছে, মানে বর্ষার দিন।
একটু পপকর্ন হইতো, একটু পপকর্ন আর একটু খিচুড়ি হইতো, ভালো লাগতো।
পপকর্ন আবার খিচুড়ি, খিচুড়ি তো করতে চাইলাম, হীরা তো নিয়ে আসলো না বাজার করে। কি দেখছিস এটা?
মুভি আছে।
মুভি? কি মুভির নাম?
রিস্তে।
হ্যাঁ,
রিস্তে রিস্তে।
ঝাঁকা নাকা।
রিস্তে। আচ্ছা দেখ তাহলে আমি রান্নাটা করি। আলু ভর্তা ভাত কিন্তু আজকে মনে রাখ, খিচুড়ি করবো তো ডাল নাই এখন।
খিচুড়ি করো না, খিচুড়ি।
এই তো এখন আলু ভর্তা ভাত নিয়ে বসে গেছি, একটু ঘি নিয়ে নিব। গরম গরম ভাত, ঘি, আলু ভর্তা। কী করবো, বৃষ্টির দিন তো আর কিছু আনাও গেল না। হীরা একটু নিবি তুই? আমার ছেলে দিকে নিয়ে বসে গেছে, ও তো একদম ঘি খুব ভালোবাসে, ওর তো ভালোই হচ্ছে, ঘি হলে আর কিছু লাগবে না।
বাস।
এখন আমার গরম ভাতে ঘি আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে তারপরে আবার আরাম করব। খালি খাবো আর ঘুমাবো, আর কোনো কাজ নাই। খাওয়া দাওয়া করার পরে নামাজ পড়লাম, নামাজ পড়ে এই তো সবাই মিলে উল্টিয়ে আছি। আমিও উল্টিয়েছিলাম, আমি ভাবছি সবাইকে একটু দেখাই আমি কীভাবে উল্টে আছি। এই সবাই মানে ভিডিওতে মুখ দেখাবে না, উল্টিয়ে আছে, এদের মুখটা একটু আস্তে করে খুলে দিই, দাঁড়ান। খুলছে না রে, পা দেখায়। হ্যাঁ আপনাদের দেখে নিন, এই যে সবাই শুয়ে আছে। আসলে আমার বেড়াটা বদমাস, ওদিক দিয়ে আমার বেড়াটা মুখটা ঢেকে দিল। যাই হোক, আমিও শুয়েছিলাম, তো ভাবলাম যে ভিডিওটা একটু এন্ড করে দিই। এই যে।